নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel ভ্লগসে আপনাদের সকলকে স্বাগত। আমি আজ আপনাদের কাছে নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। আমার সামনে যত সব উপকরণ আছে সেগুলো দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আজ আপনাদের কাছে তৈরি করব ঝালমুড়ি, একদম স্পেশাল ঝালমুড়ি, যেগুলো মেলাতে গেলে আপনারা কিনে খান বা স্ট্রিট স্টাইল ঝালমুড়ি যাকে বলতে পারেন, ঠেলা গাড়িতে কিনে খান, সেরকমই ঝালমুড়ি আমি আজ আপনাদের কাছে বানিয়ে দেখাবো। তবে তার আগে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন এবার ঝালমুড়িটা তৈরি করা যাক। এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি আর একটা ঝালমুড়ি মাখার জন্য এরকম একটা চামচ। প্রথমেই পাত্রের মধ্যে মুড়ি ঢেলে দিলাম। এরকম ঝালমুড়ি খেতে কার না ভাল লাগে, তবে সবসময় তো মেলার অপেক্ষা করা যায় না, তার জন্য বাড়িতেই আপনারা কীভাবে মুড়ি মেখে খাবেন সেটা দেখাচ্ছি। এবারে মুড়ির মধ্যে একে একে এই মুড়িটা একদম চটপটা মশলাদার বানানোর জন্য বাকি উপকরণগুলো দিয়ে দেব। মুড়ির মধ্যে প্রথম যে উপকরণটা দিয়ে দেব সেটা এখন প্রচুর পরিমাণে পাওয়া যায়, গাজর কুচি। শুধু মুড়ি মুড়ি হলে ভালো লাগে না, মুড়ি মশলাদার মুড়ি, মশলা মুড়ি অর্থাৎ ঝালমুড়িতে প্রচুর পরিমাণে ইনগ্রিডিয়েন্টস থাকে। গাজর দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আলু সেদ্ধ। আলু সেদ্ধটা এরকম ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, ছোটো ছোটো পিস পিস, সেই আলু সেদ্ধ দিয়ে দিলাম। এইভাবে মুড়ি মাখা খেতে দারুণ লাগে। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। যে পেঁয়াজ কেটে রেখেছিলাম পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি। যেহেতু ঝালমুড়ি তাই ঝাল ছাড়া কোনো কথাই হবে না। কাঁচা লঙ্কা কুচি। ঝালমুড়িতে আরও যে উপকরণটা না দিলেই নয় সেটা হচ্ছে এই আদা কুচি। দেখবেন স্ট্রিট স্টাইল বা ঝালমুড়িওয়ালারা আদা কুচি দেবেই, তবে আমরা বাড়িতে মাখলে এই আদা কুচিটা দিতেই ভুলে যাই। খুব অল্প পরিমাণে দেবেন, বেশি হলে গলা জিভ হেজে হেজে যায়। এখন যেহেতু শীতকাল এসে গেছে, প্রচুর পরিমাণে মটরশুঁটি পাওয়া যাচ্ছে বাজারে, তাই কটা কাঁচা মটরশুঁটি দিয়ে দিলাম। আপনারা কাঁচা মটরশুঁটি খেতে না চাইলে এই কাঁচা মটরশুঁটিটা নাও দিতে পারেন, তবে দিলে খুব ভালো লাগে। ছোলা মটর সেদ্ধ। এবার ঝালমুড়িতে দিয়ে দেব এই মশলাদার চানাচুর। চানাচুরটা সবসময় মশলাদারই যেন হয় সেটা আপনারা খেয়াল করবেন। এই মশলা চানাচুর ছাড়া ঝালমুড়ি হবেই না।
এই ঝালমুড়ির মধ্যে দিয়ে দেবো ঝালমুড়ি মশলা। এটা আপনারা বাজারে কিনতে পারেন অথবা বাড়িতেও তৈরি করে নিতে পারেন। ধনে, জিরে, শুকনো লঙ্কা, মৌরি আর কটা গোলমরিচ শুকনো খোলায় ভেজে গুঁড়ানো আছে। ঝালমুড়ি মশলাটাও দিয়ে দিলাম। ঝালমুড়িতে কখনো সাদা লবণ ব্যবহার করবেন না, মানে যেই লবণটা আমরা রান্না করি বা খাই সেটা নয়। দিয়ে দিতে হবে এই বিট লবণ। তাহলে বিট লবণের গন্ধ আর টেস্ট অপূর্ব। বিট লবণ না দিলে ঝালমুড়িটা কেমন যেন ফিকা ফিকা বলে মনে হয়। আমরা বাড়িতে ঝালমুড়ি তৈরি করলে ভুল করে দিয়ে দিই তেঁতুল জল টক করার জন্য, যেটা আমরা সম্পূর্ণ ভুল করি। ঝালমুড়ির মধ্যে দিয়ে দিতে হয় এই টক আনার জন্য আম তেল। আম তেলটা দেখবেন ঝালমুড়ি ট্রেনে খান যখন, ঝালমুড়িওয়ালারা একটা আম তেল দিয়ে দেয়, সেই আম তেলটা দিলেই টক টক হয়, এর মধ্যে কোনো তেঁতুল জল দিতে নেই। এই যে আমার বাড়িতেও আম তেল করা আছে, তবে আমটা কুচি কুচি করে দিয়েছি একবারে, আপনাদের সঙ্গে এই রেসিপিটা পরে শেয়ার করে নেব। এই আম তেলটা দিয়ে দিলাম, তাহলে মুড়িতে টকটক ভাবও থাকে আর মুড়িটা নরমও হয়ে যায় না। আর যদি আপনার তেঁতুল জল দেন টক তো হবে, কিন্তু মুড়িটা কেমন নরম দড়ি দড়ি হয়ে যাবে, সেটা একদম ভালো হয় না। আম তেল দেওয়ার পরেও দিয়ে দিতে হয় সর্ষের তেল। এই সর্ষের তেলটা দিতেই হবে, যতই আপনারা আম তেলের আম তেল দেন। সর্ষের তেলটা দিয়ে দিলাম। খুব ভালো করে এবার মুড়িটা মিক্স করে নেব। কি সুন্দর গন্ধ উঠছে, যেন মনে হয় সেই ট্রেনে ট্রেনে যেমন মাখে তখন দেখে অন্যরা খায়, দেখে মনে হয় আমিও একটা কিনে খাই। তবে ট্রেনে তো ধুলোবালি খেতে ইচ্ছা করে না, ট্রেনের আলগা খাবার। তাই বাড়িতেই আপনারা এইভাবে ট্রেনের মতন মশলাদার মুড়ি অর্থাৎ ঝালমুড়ি বানিয়ে খাবেন। দেখুন এখনই কত সুন্দর দেখতে হয়েছে, পুরো মাখা হয়নি তাতেই। দেখুন ঝালমুড়ি মাখাটা হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, একদম ঠেলা গাড়ি বা ট্রেনের ঝালমুড়ির মতন। দেখুন তার থেকেও সুন্দর হয়েছে যে মনে হয় খেতে। এখন তো খাইনি, তবে খেয়ে দেখাবো। ঝালমুড়িটা মাখা হয়ে গেছে। এবারে ঝালমুড়ির মধ্যে লাস্ট যে উপকরণটা দিয়ে দেবো সেটা হচ্ছে এই শসা কুচি। এখন আমরা শসা কুচিটা দিয়ে দিচ্ছি। তখন তবে এখন আপনারা প্রশ্ন করতে পারেন শসা কুচিটা শেষে কেন? শসা একটু জল জল ভিজে ভিজে থাকে, তাই প্রথমেই যদি আপনারা এই শসা কুচিটা দিয়ে দেন তাহলে মুড়ি নরম হয়ে যাবে। মাখার পর শেষে শসা শসা কুচিটা দিয়ে এরকম করে মিক্স করে নেবেন। একদম ঝালমুড়ি রেডি, পারফেক্ট ঝালমুড়ি। ঝালমুড়ি একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেল। এবার যে কোনো জিনিসেরই একটা গার্নিশিংয়ের প্রয়োজন হয়, তাই গার্নিশিংয়ের জন্য শেষে দিয়ে দেবো এই ধনে পাতা কুচি।
ধনেপাতার সিজনে তো ধনেপাতা দিতেই হবে, আর ধনেপাতা ছাড়া যে কোনো মাখা অসম্পূর্ণ থাকে। তাই ঝালমুড়িতে ধনেপাতা না দিলেও অসম্পূর্ণ হয়ে যায়। সবাই ঝালমুড়িতে ধনেপাতা খেতে ভালোবাসে, তবে অনেকেই ধনেপাতার গন্ধটা সহ্য করতে পারে না, কাঁচা ধনেপাতা। সেক্ষেত্রে আপনারা ধনেপাতাটা নাও দিতে পারেন। সমস্ত উপকরণ দিয়ে একদম ঝালমুড়ি রেডি, একদম ঠেলা গাড়ির মতো বা ট্রেনের মতো ঝালমুড়ি পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার এটা খেয়ে দেখার পালা। এই বাটিতে আমি একটু ঝালমুড়ি নিয়ে আপনাদের কাছে খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। মুড়ি একদম মচমচে আছে, একটুও নরম হয়ে যায়নি। দারুণ খেতে হয়েছে। টক, নুন, তেল, সমস্ত রকম ইনগ্রিডিয়েন্টস পরিমাণ একদম সঠিক সঠিক আছে। আপনারা এইভাবেই বাড়িতে ঝালমুড়ি তৈরি করে খাবেন, তার জন্য আপনাদের আর ট্রেনের বা ঠেলাগাড়ির অপেক্ষা করতে হবে না। ঝালমুড়ির এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ারও করবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এই দেখুন, ভালো করে আপনাদের দেখাচ্ছি ঝালমুড়িটা কত সুন্দর হয়েছে, দেখেছেন? এইভাবেই ঝালমুড়ি আপনারা বাড়িতে তৈরি করে খাবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।